চলে যায়
আমাদের ওখান থেকে সব তিন ভাগ সেরি পালিয়েই বিয়ে করে।
কাদের সাথে পালিয়ে যায়? সুপ্রিয় দর্শক, আমি এখন আছি একটি বেদে বহরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এরা তিন ভাই বোন, আর এই যে আমাদের ছোট বোন রেশমি, ও আসলে এই যে এই সাপটা আসলে তার। তো আমি যদিও বা সাপ দেখে একটু একটু ভয় পাই, কারণ আপনারা জানেন যে সাপে আমাকে ছোটকালে একদিন দিয়েছিল। তো যাই হোক, রেশমি তুমি কি এই সাপ ধরতে পারো? কই নাও তো দেখি, মাথাটা একটু ধরে রাখো। হ্যাঁ একটু দেখাও আমাদের, এদিক হাত সরান নাকি। আচ্ছা, এই সাপ দিয়ে কি করো তুমি মূলত?
সাপ এমনি আমাদের বাসায় থাকে, আমরা সাপুরের লোক।
তাই আর কোনো কাজ করো না?
খেলা টেলা দেখায় আমার আব্বা আম্মা।
কি খেলা দেখায় এই সাপ দিয়ে?
লোকে যদি আমাদের বাড়িতে আসে যে আপনাদের ওখানে সাপ আছে দেখায়, যার খুশি।
আচ্ছা, তো রেশমি তোমার বয়স কত?
13।
13। তোমাদের মধ্যে তোমার বান্ধবীদের কয়জনের বিয়ে হয়েছে?
আমার বান্ধবী যে করে আছে সব করে বিয়ে হয়ে গেছে, খালি দুইটা বাদে।
আরো আগে বিয়ে হয়ে গেছে না? তো এই যে এত ছোট ছোট থাকতে বিয়ে হয়ে যায় কেন?
আমরা কেমনি বলবো আমার আব্বা আম্মাদের খুশি।
ওরা বিয়ে দেয় নাকি চলে যায়? চলে যায় না,
আমাদের ওখান থেকে সব তিন ভাগ সেরি পালিয়েই বিয়ে করে।
কাদের সাথে পালিয়ে যায়?
আমি কেমনি বলবো ওদের মনের মানুষ নিয়ে পালিয়ে যায় না। আমাদের বেদের মাঝখানের লোক, আপনাদের আমাদের লোক আপনাদের ভিতরে অতি সহজ আপনাদের বিয়ে হয় না, আমাদের লোক আমাদের ভিতরেই বিয়ে হয় বেশি।
ও, আমাদের মধ্যে বিয়ে করে না কেন? ভয় পাই? তোমাদের তো দেখি যে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তাই না? আসলে রেশমিও কিন্তু অনেক সুন্দর, কিন্তু রেশমির একটা সমস্যা আছে, আমরা যেটুকু দেখলাম আসলে ও প্রচুর পরিমাণ খাটনি করা। এই যে রোদ দেখছেন, আমরা কালো হয়ে যাচ্ছি রোদের মধ্যে থাকতে থাকতে, ওকে প্রতিদিন রোদের মধ্যে যাওয়া লাগে, তাই না? সত্য না? তো আসলে রেশমিকেও যদি আমার আপনার বাড়িতে নিয়ে যায় রাখি, ও কিন্তু অনেক সুন্দর লাগবে আরো দেখতে, এমনিও সুন্দর। তো রেশমি, তোমার কি একটা বান্ধবী আছে?
এখানে বান্ধবী নাই, একটা আছে ওই যে ওটার বই,
আচ্ছা, তো
ওটারও বিয়ে হয়ে গেছে।
তুই না বিয়ে করছিস?
আমি একটা বিয়ে করতে চাই, আমাকে কি একটা মেয়ে ঠিক করে দিবে?
হ্যাঁ ভাই, ওটা বিয়ে করছিস একটু তো
আর তুমি বিয়ে করছো?
হ্যাঁ উনি করছে, আমার ভাবি আছে,
হয় করছে করছে করছে। ও অহন যাবি কোন, আমি তো ধরি দেই।
তোমার ভাবি কোথায়?
আমার ভাবি ওনার আব্বাদের বাড়ি চলে গেছে, পিটা পিটি লেগে চলে গেছে, মারামারি লাগছিল ঝগড়া।
হ্যাঁ, পিটা পিটি লাগে মানে?
এই বেটাই মাথা তল বেটাই।
তাহলে তার মনে অনেক দুঃখ।
ওটা নামাও, ওটা নামাও, হাতটা নামাও। তোমার বয়স কত?
15।
16।
16।
16 বছর। কতদিন আগে বিয়ে করছো?
এই কিছুদিন
বাবু টাবু আছে?
সামনের সামনের
1 বছর।
এই কুরবানিতে করছি।
কুরবানিতে।
মানে 15 বছর বয়সে বিয়ে করছো? আর দর্শক আসলে দেখেন আমাদের মধ্যেকার 15 বছরের ছেলে পেলে এখনো মনে হয় বাথরুমে পানি নিয়ে যাওয়া লাগে তার মা বাবাকে, আর এরা আসলে 15 বছর বয়সে বিয়ে করে সংসারের হাল ধরে। তো তোমার বউয়ের বয়স কত ছিল?
14।
14 বছর। তোমার সমান নাকি?
হুম।
না, আমার ছোট, আমার বড়, ওটা
তোমার বড়?
ওর বড়।
আমার বান্ধবী, ওটা আমার বান্ধবী।
হ্যাঁ,
ফোনটা অফ হয়ে গেছে।
তো কি একবারে কি চলে গেছে নাকি আর আসবে না?
জানি না।
ওটা বলতে পারবো না, এখন ওর খুশি এটা।